রুটি বা লুচির সাথে বেশ হালকা চটপটা স্বাদের আলু দিয়ে বানিয়ে নেওয়া দারুণ স্বাদের কিছু খেতে ইচ্ছে করলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া মশলাদার হালকা চটপটা স্বাদের আলু শুখা, যেটা লুচি রুটি পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগে আর তার সাথে তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। তাহলে আসুন ঝটপটে রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে একটা ভাজা মশলা বানিয়ে নেব, সেজন্য ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি চারটে গোটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে নেড়ে চেড়ে এক থেকে দেড় মিনিট ধরে লঙ্কা আমি হালকা ভেজে নেব। লঙ্কার কালার একটু চেঞ্জ হয়ে গেলে এবার একে একে আরও কিছু মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি টু টিস্পুন উঁচু উঁচু করে গোটা ধনে, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন গোটা সাদা জিরে, ওয়ান টিস্পুন উঁচু উঁচু করে গোটা মৌরি, চার পাঁচটা গোটা গোলমরিচ, হাফ টিস্পুন জোয়ান। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে সব মশলা নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। মশলার কালার দেখুন আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। ভাজা মশলা গুঁড়ো করে একটা ছোট বাটির মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার চলে যাব পরের স্টেপে। ওভেনে কড়াই বসিয়ে দেওয়ার পর কড়াই হালকা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দু থেকে তিন চামচ সর্ষের তেল। তেল বেশ মাঝারি গরম হয়ে গেলে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ কাঁচা চিনে বাদাম। নেড়ে চেড়ে বাদামও দু মিনিট ধরে ভেজে নেব। বাদাম ভেজে অন্য একটা জায়গার মধ্যে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা ছোট দেখে মাঝখান দিয়ে কেটে নেওয়া শুকনো লঙ্কা আর একটা মাঝখান দিয়ে কেটে নেওয়া তেজপাতা, হাফ টিস্পুন কালো সর্ষে। যেহেতু মশলাদার চটপটা স্বাদের শুখা আলু, তো সেই কারণে এই আলু রেসিপিটার মধ্যে কিন্তু অনেক রকম মশলা পড়বে আর যার ফলে খেতেও কিন্তু ভীষণই ভালো হবে। সর্ষে হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন গোটা সাদা জিরে, ওয়ান ফোর টিস্পুন জোয়ান, ওয়ান ফোর টিস্পুন কালো জিরে। মশলা ভেজে নিয়ে মশলার কালার একটু চেঞ্জ হয়ে গেলে দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন হিং। হিং অ্যাড করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। খেয়াল রাখবেন তেল যেন খুব বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু মশলা পুড়ে যাবে। এর সাথে আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ভাজা মশলা। যে মশলাটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা ওয়ান টিস্পুনের মতন অ্যাড করেছি। বেশ কয়েকটা কারি পাতা, কারি পাতাও মশলার সাথে হালকা ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো মাঝারি সাইজে সিদ্ধ করে রাখা আলু। আলু একটু মিশিয়ে নিয়ে মশলা যাতে না পুড়ে যায় সেজন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ জল।
দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, আর বাচ্চাদের জন্য বানিয়ে লঙ্কাটা এখানে স্কিপ করবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, লবণও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। থ্রি ফোর টিস্পুন হলুদ গুঁড়ো। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি এই রান্নাটায়। আলুগুলো কিন্তু প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর আলু ঠান্ডা হয়ে যাওয়ার পর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। হলুদ অ্যাড করার পর আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট ধরে কুক করে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে দু থেকে তিন মিনিট ধরে আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন চিলি ফ্লেক্স। কালারের জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াটা কিন্তু পুরোপুরিভাবে অপশনাল, ঝাল হবে না, রঙটা ভালো আসবে। থাকলে দেবেন, না হলে স্কিপ করবেন। হাফ টিস্পুন বিট লবণ, বিট লবণটাও কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। বেশ একটা চটপটা স্বাদ আসবে বিট লবণ অ্যাড করলে। হাফ টিস্পুন চাট মশলা, চাট মশলার জায়গায় আপনারা এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। ওয়ান ফোর টিস্পুন ভাজা মশলা, যে মশলাটা আমি প্রথমেই বানিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেব ভাজা চিনে বাদাম। নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট ধরে আবারও কুক করে নেব। সবশেষে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন কাসৌরি মেথি। কাসৌরি মেথি দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া মশলাদার আলু শুখা। খেতে ভীষণই ভালো হয়, তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।